দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন। এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
রাজ্যে ভয়াবহ বন্যা পরিস্থিতি আরামবাগ মহকুমার বিভিন্ন এলাকায়। খবর পেয়ে হঠাৎই দ্রুত ছুটে আসেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি প্রথমে পুরশুড়ায় আসেন। পুরশুড়ায় এসে বিভিন্ন এলাকা খতিয়ে দেখেন, মানুষজনের সাথে কথা বলেন যে বন্যার বর্তমান পরিস্থিতি কীরকম, তাদের কি সুবিধা অসুবিধা হচ্ছে। এরপরই তার কনভয় ছুটে যায় আরামবাগের ওপর দিয়ে কালীপুর হয়ে গোঘাটের ওপর দিয়ে কামারপুকুর। গোঘাটের বিভিন্ন এলাকার বন্যা পরিস্থিতির খোঁজ খবর নিয়ে তিনি সোজা চলে যান কামারপুকুর রামকৃষ্ণ মঠে। সেখানে মঠে গিয়ে ঠাকুরকে প্রণাম করে ফিরে আসেন। এরপরে বেরিয়ে যায় তার কনভয়। দেখুন বিস্তারিত।
এই এই ওটাকে ওটা সরা সরা। এই ওকে সরা, ওকে সরা।
এটাই তো চাপতে হবে বাবু।
চাবি দে, চাবি দে।
গাড়িটা বেরোবে, গাড়ি বেরোবে, সরে আসুন। রাস্তাটা ছেড়ে দিন, রাস্তাটা ছেড়ে দিন।
চলুন দাদা, চলুন চলুন চলুন, গাড়ি বেরোবে, এই যে গাড়ি বেরোবে।
দিদি, আমি গোঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি।
মাসি মাসি
আমি ঘাটাল যাব। ঠিক আছে।
চলুন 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 চলুন।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
যাচ্ছেন কোথায়? হাত ছেড়ে দিয়েছে।
আমি এখন ঘাটালে যাব।
মাসি মাসি মাসি।
আমি ঘাটালে যাব। ঠিক আছে।
Please please.
সামনেটা ক্লিয়ার রাখবেন।
মেছোগ্রাম হয়ে মেদিনীপুর যাব, নিয়ে আজকে রাত্রে মেদিনীপুর থাকবো, কালকে আমি পাঁশকুড়ার দিকে যাব। দিদি, ওয়ান নেশন ওয়ান ভোটের।
এবার ছেড়ে দিতে হবে। এবার গাড়ি দিয়ে যান, গাড়ি দিয়ে যান। গাড়ি দিয়ে যান।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Chief minister এসেছিলেন, মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়।
মানে মুখ্যমন্ত্রী, হ্যাঁ, কোথায় এসেছিলেন উনি?
উনি এসেছিলেন পুরশুড়া, বন্যা পরিদর্শন করেছেন, খানাকুলের দিকে উদ্দেশ্যে যাচ্ছেন।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
এবং মনসাতলা, চাতাল, ক্ষীরপাই, ওইদিকে পশ্চিম মেদিনীপুর, ওইদিকেও বন্যায় কবলিত এলাকায় মানুষ বিপর্যস্ত, তাদের পাশে দাঁড়ানোর জন্য উনি পরিদর্শন করছেন। এবারে শুনুন, গোঘাটের উপর দিকে যাচ্ছে যেহেতু, কাছেই আমাদের ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের মন্দির এবং মঠ মিশনে একটু প্রণাম জানিয়ে তিনি বেরিয়ে গেলেন।
মমতা ব্যানার্জি আমাদের মন্ত্রী, মুখ্যমন্ত্রী। তিনি তো এমনি ঠাকুর দর্শন করলেন, আর বন্যার জন্য উনি অ্যাকচুয়ালি এসছেন।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।